কোন বেশি বেশি
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে আগামীকালকের সেরা একটা অফার নিয়ে চলে আসলাম। গর্জিয়াস গর্জিয়াস বেনারসি, পার্টি বেনারসি, বিয়ের বেনারসি শাড়ি নিয়ে চলে আসলাম। এই বেনারসি শাড়িগুলো একেবারে পিওর শার্টিং বেনারসি, মিনিমাম ৫,০০০ ৬,০০০ টাকার দামের পার্টি বেনারসিগুলো আমরা কিন্তু একেবারে আপনাদের কাছকে অফার দিব মাত্র ১৫০০ টাকা করে। দেখেন মানে অবিশ্বাস্য একটা অফার দিচ্ছি। তো আগামীকাল শনিবার যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, কারণ এই শাড়ি কিন্তু এই দামের না, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু মিনিমাম সর্বনিম্ন ৫,০০০ টাকা দাম আছে। তো আমরা অফার দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এগুলো
আর এই শাড়িগুলোতে কিন্তু হালকা পাতলা মানে খুঁটিনাটি সমস্যা আছে, মানে এটা সমস্যা মানে বোঝার মতো কোনো মানে খালি চোখে দেখা যাবে না।
চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না এগুলো।
আমি যদি বলে দেই তাহলে আপনারা মানে বুঝতে পারবেন। দেখেন কোনো সমস্যা নাই, দেখেন মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা। সমস্যাটা কোন জায়গায় দেওয়া তো একটু, এই দেখেন মানে এখানে হালকা মানে দুইটা কাজ মানে একটু মানে গোল্ডেন থেকে হালকা একটু সিলভার হয়ে গেছে, ঠিক আছে, হালকা মানে একদম ফ্রেশ শাড়ি, মানে মানে এগুলা মানে খালি চোখে দেখা যাবে না, চশমা লাগবে।
এই এই দাগ, এই দাগ বোঝা যায় না।
হ্যাঁ, দেখতে হলে চশমা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খালি চোখে দেখা যাবে,
তো আমরা আসলে বলে দিচ্ছি এগুলো প্রত্যেকে দামি দামি শাড়ি, হালকা সমস্যার কারণে আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র ১৫০০ টাকা।
একদম হালকা একটু দাগ, হালকা। হ্যাঁ, এটা কিন্তু কুচি আলাদা, ঠিক আছে, এটা কুচি আলাদা।
দেখেন আমাদের কিন্তু লাখ লাখ টাকা লস হচ্ছে, এগুলো কিন্তু লস প্রজেক্ট। এই দেখেন আমি বুঝা দিচ্ছি যে সমস্যাটা, আঙুলে দেখো তো একটু,
এই যে হালকা, একদম হালকা, খালি চোখে দেখা যায় না কিন্তু এগুলা।
এই যে একটু মানে গোল্ডেন জরিটা একটু সিলভার হয়ে গেছে, হালকা একটু সিলভার হয়ে গেছে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকা,
প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস বেনারসি ৫,০০০ ৪,০০০ ৬,০০০ টাকা দামের বেনারসিগুলো মাত্র দিচ্ছি ১৫০০ টাকা।
1500 টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর।
আগামীকাল শনিবার চলে আসবেন সকাল সকাল, তাহলে কিন্তু মিস করবেন, মারামারি লাগবে এই শাড়ির জন্য।
এগুলো কিন্তু আসলে খালি চোখে দেখা যায় না ভাই, দেখছেন কত সুন্দর, দেখেন
দেখেন কত গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস ১৫০০ টাকা। দেখেন তো আগামীকাল চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর, বডি কিন্তু মেরুন লাল মানে মরিচা লাল, এটা অনেক সুন্দর।
খুবই সুন্দর।
প্রাইস মাত্র পড়বে ১৫০০ টাকা।
মাত্র 1500 টাকা,
সেরা অফার, মানে একেবারে দুনিয়া কাঁপানো একটা অফার দিচ্ছি, দামি দামি শাড়ি মাত্র ১৫০০ টাকা। মানে কি বলবো, আগামীকাল কিন্তু মারামারি লাগবে, মারামারি লাগবে।
1500 টাকা। আয় হাই,
দেখেন শাড়ি দেখেন, কুচি দেখাও, এই দেখেন আপনারা কিন্তু কুচি আর বডি ধরো, দেখেন কুচি আর বডি আপনারা স্ক্রিনশট মারবেন, কুচি আর বডি স্ক্রিনশট মারবেন।
আলাদা, আয় হাই রে, দেখেন
মিনিমাম ৬,০০০ টাকা দামের শাড়ি মাত্র ১৫০০ টাকা অফার প্রাইস, দুনিয়া চ্যালেঞ্জ করা অফার।
ব্লাউজ পিসের দাম আছে 1500 টাকা।
মিনিমাম ৬,০০০ টাকা দামের শাড়ি মাত্র দিচ্ছি ১৫০০ টাকা, একেবারে অফারের উপরে অফার, মারামারি একটা অফার। খালি চোখে দেখা যায় না, ইয়ে সমস্যা দেখাই দাও, এই যে মানে চারটা কাজ, মানে গোল্ডেন কাজ, চারটা সিলভার হয়েছে একটু মানে লাইটের আলোতে, ঠিক আছে?
এই যে হালকা একদম হালকা দেখেন,
একদম ফ্রেশ শাড়ি, আমার কিন্তু লাখ লাখ টাকা লস। দেখেন মিনিমাম ৫০০০ টাকা দামের শাড়ি আমি দিচ্ছি মাত্র ১৫০০ টাকা, একেবারে ডিসকাউন্ট অফার, অফারের উপরে অফার।
পুরো লস এটা,
তো আগামীকাল শনিবার চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে একটা লাইক একটা শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর জাম কালার কাতান শাড়ি, মাত্র প্রাইস ১৫০০ টাকা।
মাত্র 1500 টাকা।
দুনিয়া কাঁপানো অফার, দুনিয়া কাঁপানো অফার। দেখেন কি দিচ্ছি আজকে, কি দিচ্ছি দেখেন।
কন্ট্রাস্ট, এই যে এটা কিন্তু কন্ট্রাস্ট, কুচি আলাদা,
পেস্ট কালার একটা কাতান শাড়ি দেখেন, কন্টাস দেখেন, কন্টাস কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ১৫০০, মাত্র ১৫০০ টাকা।
মাত্র 1500 টাকা। এই যে
নেন আবার নিয়ে নেন, প্রাইস ১৫০০ টাকা। লাল কুচি স্টাইলের লাল,
হ্যাঁ হ্যাঁ, শিডিউল লাল কুচি আছে কিন্তু এটা আবার।
মাত্র প্রাইস ১৫০০, মাত্র প্রাইস ১৫০০।
এই দেখেন কত সুন্দর কুচি,
এমনি ধরো, হ্যাঁ ঠিক আছে, মাত্র প্রাইস ১৫০০। দেখেন পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট মেরে কোনো চিন্তা ভাবনা করবেন না, নিয়ে নেবেন।
দেরি করলে আর পাবেন না,
চিন্তা ভাবনা করলে কিন্তু আরেকজন মানে আপনার পিছন দিয়ে আইয়া আরেকজন নিয়ে নিব, আপনি পাইবেন না। দেখেন প্রাইস ১৫০০ টাকা।
খালি চোখে কিন্তু দেখা যায় না এগুলো, ঠিক আছে?
এটা সমস্যা নেই তো, এটা এই এটা রাখো, হ্যাঁ এটা রেখে দাও, এটা হইব না, এটা মিস্টেক।
এখন এটা
যান যান, একটাই আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
দেন, তাড়াতাড়ি দিয়ে দেন আপনারা। হ্যাঁ
প্রাইস ১৫০০, চাপাও। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর শাড়ি, কুচিটা আলাদা হবে, বডি কিন্তু আপনার ফিরোজা কালার, প্রাইস ১৫০০ টাকা। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা। দেখেন শাড়ি দেখেন, দেখেন শাড়ি দেখেন, এই শাড়ির দাম আছে মিনিমাম ১২,০০০ টাকা। ১২,০০০ টাকার দামের শাড়ি মাত্র দিচ্ছি ১৫০০ টাকা, এক পিসে আছে।
খুবই সুন্দর,
অনেক সুন্দর শাড়ি, চাপাও। মিষ্টি কালার দেখেন কত সুন্দর শাড়ি, মিষ্টি colour, gorgeous Banarasi, gorgeous Banarasi, মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা। মানে হালকা সমস্যা থাকতে পারে, মানে খালি চোখে মানে খালি চোখে দেখা যাবে না, চশমা লাগবে, পাওয়ার মানে পাওয়ারওয়ালা চশমা, চশমা দিয়ে দেখতে হইব।
একদম হালকা হালকা, একদম হালকা। দেখেন
এটা কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। হালকা পাতলা সমস্যা, হালকা পাতলা আছে, হালকা। দেখেন এই শাড়িগুলো কিন্তু দামি দামি শাড়ি, আমরা কিন্তু একটু সমস্যার কারণে আমাদের কিন্তু লস বাজেট, মাত্র ১৫০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এটা সুন্দর দেখেন, মিষ্টি কালার দেখেন, প্রাইস ১৫০০। এটা সমস্যা কোন জায়গায়?
এই যে হালকা সমস্যা,
এই যে হালকা একটা সমস্যা, এমনি ধরো একবার করে দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর গর্জিয়াস বেনারসি দেখেন, কত গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস ১৫০০ টাকা। দেখেন
এর মাল দিয়ে নেন প্রিন্টের
প্রাইস ১৫০০, প্রাইস ১৫০০। কত সুন্দর গর্জিয়াস ম্যাজেন্ডা কালার একটা কাতান শাড়ি, মাত্র ১৫০০ টাকা প্রাইস। দেখেন কত সুন্দর দেখেন, এই দেখেন একটা শাড়ি, প্রাইস মাত্র ১৫০০। ও আর দেখেন লাগবে, দেখেন প্রাইস মাত্র পড়বে ১৫০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস ১৫০০। এইটাও সুন্দর দেখেন, এটা ছোট ছোট করে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে ১৫০০ টাকা।
1500 টাকা।
প্রাইস 1500, প্রাইস 1500 টাকা। দেখেন কত গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস পড়বে 1500 টাকা। দেখেন অনেক গর্জিয়াস বেনারসি, মাত্র 1500 টাকা। বিল্লাল ভাইয়ের কিন্তু লাখ লাখ টাকা লস, সবাই দোয়া করবেন আপনারা জিতেন। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল শনিবার যারা নেবেন আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।